তোমার ফ্যামিলি সম্পর্কে কিছু বলো।
আসলে আমার ফ্যামিলিতে কেউ নেই, আমি ছোট থেকে এতিমখানায় বড় হয়েছি।
কি, তুমি এতিমখানায় বড় হয়েছো? যে ছেলের ফ্যামিলির কোনো নাম নিশানা নেই, যে ছেলের কোনো চাল চুলো নেই, এমন একটা ছেলেকে তুই পছন্দ করেছিস, আমি তো ভাবতেই পারছি না।
মা, তুমি চুপ করবে?
তুই চুপ কর। এই ছেলে, তুমি কিছু করো? চাকরি বাকরি করো কিছু? চাকরি করলে তোমার স্যালারি কত?
আমি সবেমাত্র গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, টুকটাক ফ্রিল্যান্সিং করি। এটা করে আমার মান্থলি 20,000 টাকার মতো হয়ে যায়।
20,000 টাকা মান্থলি স্যালারি। তুমি কি জানো, তুমি জানো আমি আমার মেয়েকে মাসে তোমার ওই স্যালারির 3 গুণ টাকা বেশি হাত খরচ দিই। How dare you যে তুমি এখন কল্পনা করছো যে তুমি আমার মেয়েকে বিয়ে করবে? হ্যাঁ, তোমার কত বড় স্পর্ধা!
আমি এখন হয়তো অনেক কম ইনকাম করি, কিন্তু একটা টাইমে আমি অনেক বেশি ইনকাম করব। বর্ষা যদি আমাকে বিয়ে করে, আমি আরও অনেক বেশি পরিশ্রম করব।
তুমি কি স্বপ্ন দেখছো? স্বপ্ন দেখছো তুমি আমার মেয়েকে বিয়ে করবে? তুমি জানো আমাদের স্ট্যাটাস কি? আমার মেয়ের ভবিষ্যৎ নিয়ে আমি কত কিছু পরিকল্পনা করে রেখেছি। তুই তুই এই নর্দমার কীটকে নিজের জীবন সঙ্গী বানাতে যাচ্ছিস? আশ্চর্য!
বর্ষা, তুমি কি এখন এই মুহূর্তে আমার হাত ধরে চলে যেতে পারবে?
হ্যাঁ, আমি এখন এই মুহূর্তে তোমার সাথে চলে যাব।
বসো না, বসো। আজ থেকে আমাদের বিবাহিত জীবন শুরু। আমার না এইভাবে বিয়ে করার ইচ্ছেই ছিল না, কিন্তু পরিস্থিতির কারণে এমনটা হয়ে গেছে। ছোট্ট এই পৃথিবীতে মানুষ বাঁচে কতদিন? যতদিন বাঁচবো দুজনে একসাথে বাঁচবো। আমার এই ঘরটা অনেক ছোট, আমি জানি এইখানে তোমার থাকতে কষ্ট হবে, কিন্তু প্লিজ নিজেকে মানিয়ে নিও। ঘরটা ছোট হলেও না, আমি নিজের হাতে অনেক সুন্দর করে সাজিয়েছি। এখন থেকে আমরা দুইজন মনের মতো করে সাজাবো।
তুমি এভাবে বলছো কেন? তোমাকে ভালোবাসি বলেই তো তোমার হাতটা ধরে এখানে চলে এসেছি। এই ছোট্ট ঘর কেন? তুমি চাইলে আমি গাছতলাতেও থাকতে পারতাম। দেখো আমাদের ভালোবাসা দিয়ে ছোট্ট ঘরটা আমরা কিভাবে সাজিয়ে তুলি। রান্না কেমন হয়েছে?
তোমার রান্না তো বরাবর সবসময়ই ভালো হয়।
আচ্ছা শোনো না, আমার যে ফ্রেন্ড আছে না নীলা, ওর তো বিয়ে ঠিক হয়েছে, আমাদেরকে ইনভাইটেশনও দিয়েছে।
হ্যাঁ যাবো তো, আমরা দুইজন একসাথেই যাব।
তুমি তো আমার সম্পর্কে জানো, আমার ফ্যামিলি সম্পর্কে জানো। আমি চাচ্ছিলাম কি নীলাকে একটা ডায়মন্ডের কিছু গিফট করতে।
কি বললে তুমি? মানে তুমি যে কথাটা বললা সেটা কি ভেবে বলছো? তুমি খুব ভালো করেই জানো আমার সংসার কত কষ্ট করে চালাতে হয়। তুমি ভাবলে কি করে এটা যে আমি ডায়মন্ডের রিং দিব?
ও, আমার এই সামান্য আবদারটা তোমার কাছে বেশি হয়ে গেল? অথচ তুমি যে তোমার বন্ধু বান্ধবের সাথে ঘুরে বেড়াও, আড্ডা দাও, তখন কিছু হয় না?
আমি বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেই, যাই করি, আমি পরিশ্রম করে আমি সংসার তো চালাই। নাকি তোমাকে কোনো কিছুর অভাব দিছি আমি? আর কই বন্ধু বান্ধবের সাথে আড্ডা, আর কই ডায়মন্ডের রিং? তোমার কি মাথা ঠিক আছে?
তোমার জন্য আমি আমার ক্যারিয়ারটা পর্যন্ত নষ্ট করেছি। আমি আমার পুরো ফ্যামিলিকে ছেড়ে তোমার কাছে চলে এসেছি। আমি আমার মায়ের কথাটা পর্যন্ত শুনলাম না, আর আমি আমার স্কলারশিপটা পর্যন্ত নষ্ট করলাম। অথচ আমার এই স্যাক্রিফাইস তোমার কাছে কিছু মনে হচ্ছে না?
বারবার শুধু একই কথা বলে যাচ্ছ, স্যাক্রিফাইস স্যাক্রিফাইস। আর কি বললে? ক্যারিয়ার। আমি তোমার ক্যারিয়ার নষ্ট করেছি। তোমার ক্যারিয়ার ক্যারিয়ার, আমার ক্যারিয়ার ক্যারিয়ার না? ওকে, আমি যেহেতু তোমার ক্যারিয়ার নষ্ট করেছি, তুমি আবার তোমার ক্যারিয়ার সুন্দর করে সাজিয়ে নাও। তোমার হাতে দুইটা অপশন, এক তোমার ক্যারিয়ার, দুই সংসার। কোনটা করবা তুমি নিজেই বেছে নাও।
তুই এসেছিস?
চলে এসেছিস, খুব ভালো করেছিস, খুব ভালো সিদ্ধান্ত নিয়েছিস। শোন, তখন তো আমার কথা শুনিসনি, আমি তো বলেছিলাম অভাব যখন ঘরে ঢোকে ভালোবাসা তখন জানলা দিয়ে বেরিয়ে যায়। এটা আমার কথা না কিন্তু, এটা যুগ যুগ ধরে এই কথা আমাদের মধ্যে প্রচলিত আছে। যাই হোক, যা হবার তা তো হয়েই গেছে। এখন এই সমস্ত আগের চিন্তা, অতীতের চিন্তা বাদ দিয়ে নিজের জীবনটা সামনের দিকে এগিয়ে নিয়ে যা।
বিষয়টা যে এমন হবে সেটা আমি বুঝতে পারিনি মা। আমি তো ওকে অনেক ট্রাস্ট করেছিলাম।
যাই হোক, যা হওয়ার তা তো হয়েই গেছে, এখন আর এটা নিয়ে আফসোস করিস না। নাদিমকে ওর মতো থাকতে দে, তুই তোর জীবনটাকে তোর ইচ্ছে মতো গুছিয়ে নে। এত পড়াশোনা করেছিস, এইভাবে জীবনটাকে নষ্ট করার জন্য বল? এত লেখাপড়া করেছিস, এইভাবে ঘরে বসে থাকার জন্য? অস্ট্রেলিয়ায় যে তোর স্কলারশিপটা, ওইটার ভ্যালিডিটি তো এখনো আছে, আছে না? তাহলে আবার নতুন করে ওইটার কথা ভাব। ওইখানে তো তোর খালা খালু আছে, বাকি কাজটুকু ওরা ঠিকঠাক করে দেবে। তুই শুধু তোর মনটা শক্ত কর। আর এদিককার যা কাজকর্ম আছে আমি সব করছি, তুই একদম চিন্তা করবি না। আর তুই যখন ওইখানে চলে যাবি তখন আমিও আমার এদিককার সব ব্যবসা ট্যাবসা ক্লোজ করে তোর ওখানে চলে যাব। মা মেয়ে একসাথে থাকব, ভালো হবে না বল? আর কান্নাকাটি না, একদম না। যা হয় ভালোর জন্যই হয়, সব ঠিক হয়ে যাবে দেখিস, আর চিন্তা নেই মা।
বর্ষা, বর্ষা, বর্ষা। নাদিম, আমি একেবারে তোমার সংসার ছেড়ে চলে গেলাম। আমি আর ফিরতে চাই না তোমার কাছে।